নলিন গুড়ের পায়েস মা বলছিলেন তোমার নাকি খুব পছন্দ আরেকটু দেই না লাগবে না বলে না তো কেমন হয়েছে প্রশংসা জিনিসটা ওর কাছ থেকে আমি আর আশা করি না কই তোমার হলো হাই দেখো তো কেমন লাগছে আমাকে হ্যাঁ ঠিক আছে এবার চলো দেরি হয়ে যাচ্ছে আচ্ছা ওর মধ্যে কি কোনো আবেগ অনুভূতি নেই ও কি রোবট একটিবার ভালো করে তাকায়ও না পর্যন্ত হ্যালো বলো আজকে কি একটু তাড়াতাড়ি চলে আসতে পারবে কেন বলো তো না এমনি আমার হবে তুমি খেয়ে নিও আচ্ছা রাখি যদি না সূডিকো না আমাকে আচ্ছা অভিমানে কাঁদতাম প্রচুর ঝগডা ছাটিও করেছি জন্মদিন বাদ দিলাম অন্তত ম্যারেজ ডেটা তো মনে রাখতে পারে এমনও হয় মানুষ লাগে দেখলেন ও পিঠটার গল্প শুনবেন না হ্যাঁ এত কিছুর পরেও আমি এই মানুষটাকে নিয়ে সুখী কিছুটা ধরে এই মানুষটাই কিন্তু সারা শহর খুঁজে আমার জন্য ভুল নিয়ে আসে খুশি লাগে সুখে সুখে ভালো ভালো লাগা লাগা রাত দুপুরের এসব পাগলামের জন্য আমি এই মানুষটাকে ভালোবাসি আচ্ছা মানুষটা কি আসলেই সব কিছু ভুলে যায় না তো এত কিছুর পরেও ওর মনে থেকে যায় আমার প্রয়োজন অপ্রয়োজন ভালো লাগা এই মানুষটাকেই আমি ভালোবাসি ভীষণ অসম্ভবেও আমি তাকেই চাই হাসি রাগ অভিমান ঝগড়া আপোষে শেষ পর্যন্ত এই মানুষটাকেই চাই হ্যাপি ম্যান্স ডে মাই ম্যান লাভ আমাদের জীবন জুড়ে তারা আছেন তাদের পরিচয় তারা পুরুষ নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে দায়িত্ব পালন করে আমাদের বুঝিয়ে দেন ছায়া হয়ে আশ্রয় হয়ে বন্ধু হয়ে সব সময় তারা পাশে আছেন আমাদের জীবনের সকল পুরুষদের জন্য রইল ইন্টারন্যাশনাল মেন্সটের শুভেচ্ছা ধন্যবাদ স্বার্থহীন ভালোবাসার জন্য